আসসালামু আলাইকুম। আজকে একটা খেলা খুব সুন্দর অইবো আমরার এলাকাত। আমার ভাই ভাতিজা চাচা সবরে লইয়া। খেলাটার নিয়ম অইলো গিয়া সবার আতো বেলুন পাঁচটা, পাঁচটা করি নানি? পাঁচটা করি। যে আগে ফুলাইয়া বেলুন বানতা পারবা পাঁচটার বা সে প্রথম পুরস্কার হিসাবে পাইবা 150 টাকা। আর যারা হারবা সান্ত্বনামূলক পুরস্কার হিসাবে পাইবা 50 টাকা করি। তা আগে সবর লগে পরিচয় অই যায়, নাম জিজ্ঞাসা করি। অইলো গিয়া আমার হেলাল ভাই। হেলাল ভাই, তোমার নাম তুমি নিজে কও। তোমার নাম কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইনো সম্মানিত দর্শকবৃন্দ যারা আছেন, সকলে আমার নাম জানুক, আমার নাম মোহাম্মদ হেলাল।
হেলাল, হেলাল।
এই খেলাটা আমরার খরমশি, নিজ খরমশি চেয়ারম্যান সাহেবের বাড়ির রাস্তার মুখ থেকে শুরু হইব মুকাম পর্যন্ত।
ওকে। আর এই তোমার নাম?
আলহামদুলিল্লাহ।
আমার নাম শেখ সায়েদ মিয়া।
শেখ সায়েদ মিয়া। আর তোমার নাম?
মোহাম্মদ মিলাদ মিয়া।
তোমার নাম?
মজলু মিয়া।
মজলু মিয়া। তো ইনশাআল্লাহ আপনারা দেখবা খেলা, সময় স্টার্ট করি, সময় শুরু করবা খেলা। ওকে, আমি কওয়ার বাদে রেডি করবা, স্টার্ট করবা সবাই। সবাই দেখতো কিন্তু চুরামি করলে কিন্তু কোনো কিচ্ছু পাই না, বাতিল, সোজা কথা। আমরা সবাই 30 সময় কইমু শুরু করবা। ওয়ান, টু, থ্রি, শুরু। বানতে অইবা, আমরা সাইজ কইয়া দিমু কিলা, বান্দা বানতে অইবা আগে। দেখি খেলা লাগি গেছে এখন। খেলা লাগি গেছে, বান্ধো। যারটা বেশি বড় অইবো, হে আরো আগবাইল থাকলে বান্ধো দেখি। পাঁচটা, পাঁচটা মানে বানতে অইবো, আগে বানতে পারবে পাঁচটা। বান্দা নিচে ফালাই দাও, সমস্যা নাই। আমরা দেখমু নে। নিচে ফালাই দাও। যে আমরা সবাই খেয়াল রাখো, কে আগে বান্ধে, সবাই খেয়াল রাখো, কে আগে বান্ধে। সবাই খেয়াল রাখো, সবাই খেয়াল রাখো, কে আগে বান্ধে। দেখি আমরা দেখলাম কে আগে বান্ধে। আর দর্শক দেখরায়নি, কত দর্শক। ইয়া দর্শক, ঠিক আছে নি বাগলা? দর্শক দেখরায়নি। দেখি, দেখি কে আগে বান্ধো। দেখি কে আগে বান্ধে, দেখতে দেখি কে আগে বান্ধেন। কে কয়টা বান্ধে খেয়াল দেখরায়নি? লিক অইলে ইটা বুঝবো পরে লিক অইলে। দেখি কে আগে বান্ধে, আমরা দেখতাম চাই। মজনু শেষ না কিতা? মজনু জিতি গেছে না কিতা? শেষ বা? মজনু সবার আগে দেখি। তো দর্শক বিচার করে, দর্শক আছেন, দর্শক বিচার করে দেখবা। তা মিডিয়াম থাকলে তো বড় লাগতো না, আগেও কইছি। দর্শক অকল দেখা যায় শেষ, অদলবে আমরা কে জিতছে বা দর্শক, আপনার তোমরা কও সবে। কে জিতছে? মজনু নি? চাচা, চাচা কে জিতছে? মজনু, মজনু। মজনু। তো দর্শক আর হইলে মজনু জিতছে। মজনু জিতছে আজকে। তো দর্শক দেখলেন কত দর্শক, ওখান পুরস্কার দিয়ে মজনু জিতছে আজকের খেলা, আজকে মজনু জিতছে। চাচা, মজনু জিতছে নি? মজনু। ও দিলদার, তুমি আসলা, কে জিতছে তোমার কাছে লাগে? মজনু। কে জিতছে? দর্শক, আমার কত দর্শক দেখরায়নি। ওকে, মজনুর পুরস্কার ভাই, মজনু। এরপর যারা সান্ত্বনামূলক সবর পুরস্কার হিসাবে আমি দিলাম, হেলাল ভাই, আপনার সান্ত্বনামূলক
জি, আমি পাইছি আমার পুরস্কারটা, বুঝা পাইছি।
ধন্যবাদ তোমারে, খুব সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওকে, সায়েদ, তোমার সান্ত্বনা তুমি 50 টাকা নেও। মিলাদ, তোমার সান্ত্বনা, ওকে, আগামীতে জিতবা ইনশাআল্লাহ। আসবে। ওকে। আজকে বিজয়ী আমরা মজনু।
জি।
পুরস্কার। ঠিক আছে, তুমি জিততে পারছো, সকলে সুন্দর করে। তুমি আরেকটা খুলে দেখলে বলো।
চালু নু।
চালু মেশিন। জি, জি। তোমার প্রথম পুরস্কার, তোমার প্রথম পুরস্কার তুমি 150 টাকা, তোমার প্রথম পুরস্কার তুমি। ও মজনু তো আজকে দেখ, আমার পুরস্কার দেখাও তুমি জিতছো দেন।
ঠিক আছে, ঠিক আছে, মজনু জিতছে আজকে। চাচা, চাচা, ঠিক আছে নি বা?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে নি খেলা? তো মজনু জিতছে তো?
মজনু জিতছে।
ঠিক আছে, ঠিক আছে। ধন্যবাদ। আজকের খেলাটা, আজকের খেলা খুব সুন্দর হইছে। খেলা সুন্দর হইছে। দেখেন আমার দর্শক কত সুন্দর খেলা হইছে আর সব খুশি। এটা আমরা নিজ করমশি আর কত সুন্দর খেলা হইছে, সব খুশি আছইন। ঠিক আছে, ইলা খেলা হইব আরো।